দর্শক বন্ধুরা, সরাসরি চলে আসলাম মেসার সদর বিতানে। সদর বিতান থেকে আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, জনস্বার্থে সবাই ভিডিওটা দেখুন, অনেক বেশি ভালো লাগবে। আমরা সরাসরি বিক্রেতা কাকা আছে, কাকার সাথে কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছে। আচ্ছা কাকা, আপনাদের বেচা বিক্রি আজকে কেমন আছে কাকা?
তুলনামূলক আজকে বেচা কিনা হয়নি। আজকে কালকে টিভিতে দেশে খবর দেশে আইপি বন্ধ, সেই হিসাবে আজকে বেচা কিনার তুমুল একটা যুদ্ধ থাকার কথা ছিল, কিন্তু সেই হিসেবে কিছুই হয় নাই।
জি, আর
আজকে গতকালকে টিভিতে টকশো লিখে দিয়েছে আইপি বন্ধ, ইন্ডিয়ান মাল ঢুকবে না।
জি।
সেখানে আজকে ইন্ডিয়ান মাল যা আছে মানুষ নিয়ে যাবে, বাজার বাড়বে। কিন্তু মানুষ ওই কয়েকবার ধোকা খাইতে খাইতে এখন আর এদিকে তাকায় না, এখন উল্টোটা হয়ে গেছে।
জি
মানে বলছে আইপি আসবে, দেশে দেশে শূন্য বাজার 10 টাকা কমে গেছে, কিন্তু মাল ঢুকে নাই তখনও।
জি
তার 3 দিন পরে মাল ঢুকছে, কিন্তু 10 টাকা কমছে।
জি
আর এখন ওইটার জন্য মানুষ আর ভয় পায় না, যে আইপি বন্ধ হয়ে গেছে, যাক যে আছে তাই খাবো। নসেব আজকে বেচা কিনার কোনো তুমুল আমাদের কোনো পেজের, অনেক পেজ আছে ঘরে বেচা কিনে নেই। এলসি মাল নামাইতেছি যে এক দেড় গাড়ি বেচা কিনে নেই। এলসি মাল 66 67টা পড়ে গেছে, এখানে 72টা পড়তে পড়ে। আমরা 70 68 দাম চাই, তাও এলসি মাল খাইতেছে না। আইপি বন্ধ হয়ে গেছে। তাহলে এই মাল তো 70 টাকা 75 টাকা নিয়ে যাওয়ার কথা ছিল, নিয়ে ওরা 80 টাকা বেচবে, তাই এলসি বন্ধ।
জি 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 কাকা, জি
কিন্তু এলসি কিন্তু খায়নি, সকাল থেকে 75 76 এরকম টুকিটাকি ভালো মাল বেচা কিনা।
জি কাকা,
কেউ কেউ কমও বেচছে, 60 টাকা এলসি আছে, 55 এলসি আছে, কেউ কেউ আরো কমেও বেচছে।
জি জি
তাই তুলনামূলকভাবে আইপি এখন বন্ধ হইল কি হইল না, বা পর্যাপ্ত মাল আছে বর্তমানে। দেশি মাল এখন আজ 2-3 দিন ধরে বা হাটে অনেক মাল উঠতেছে এবং 50-100 টাকা হাটে কমতেছে, বাড়ে নাই।
জি কাকা, জি।
না বাড়লে তাহলে দেশি মাল আছে। আর আইপি মনে হয় হবে না, না হইলেও বাজারটা মনে হয় বাড়তেছে না।
আচ্ছা, তাহলে সামনে আর বাড়বে না।
মুষ্টিমেয় দেখিনি বর্তমানে বাড়ার মতো অবস্থা নেই।
কাকা আপনি যেভাবে বললেন মানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আমদানি আছে।
এখনো আমদানি প্রত্যেক হাটে মাল আমদানি আছে। মাঝখানে যখন বাজারটা বাড়ছিল তো দেশি মাল আমদানি হয়েছিল না, যখন এলসি কিছু ঢুকছে তখন আমদানি যে শুরু হয়েছে, এখনো আজকেও প্রত্যেকটা হাটে মাল আছে।
আচ্ছা কাকা, আমাদেরকে একটু নিউজ দিবেন, যেমন আজকে এলসির বাজারটা তো কয়েক আইটেমের এলসি আছে নাকি, ছোট বড় মাজলা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যেমন একেবারে ছোট সাইজের এলসি কত চলছে?
ছোট সাইড 52 53 55 বিক্রি হয়েছে এখানে।
জি, আর
এর সাইড একটু বড় যেটা ভালো ওটা 60 59 বিক্রি হয়েছে। আর একাল মোটা যেটা 65 68 62 এই বিক্রি হয়েছে। কিন্তু 70 টাকার উপরে বেচতে বলতেছে, কিন্তু মাল খায়নি না, কারণ 66 টাকা পড়ে পরশুদিন মাল কেনা হয়েছে।
মানে খাচ্ছে না। জি
সেই মাল এখানে যদি 70 টাকা বেচে, তাও আমাদের মোটামুটি ভাবে আর কি চালানোর পার্টি, আমাদের তো কমিশনে মাল।
জি।
এই সারা দুনিয়ার মানুষ বোঝে, কিন্তু ম্যাজিস্ট্রেট বোঝে না যে আমরা কমিশনে কাজ করি, আপনারা এর সাথে জড়িত। এই একমত।
আচ্ছা কাকা, এই বলতেছিলাম এখন তো বাজারে এভেলেবেল এলসি, এলসিতে কমিশন কেমন কাকা?
সব কমিশনই এক, আমাদের কমিশনের ব্যাপারটা সবই এক। এলসি পেঁয়াজে এক, রসুন এক, আদা এক, আলু এক, একই।
আচ্ছা
কমিশন কোনো ব্যতিক্রম নাই।
আচ্ছা কাকা, আমরা আজকে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আমাদের দেশি পেঁয়াজ কয়েক রকমের দেশি পেঁয়াজ আছে, সর্বনিচে থেকে উপরে কত চলছিল কাকা?
আছে নিচে 62 টাকা আছে, আর উপরে 68 টাকা আছে, 69 টাকা আছে।
আচ্ছা, এগুলো তো এখন বর্তমানে সব ফরিদপুরেরই।
না, পাবনা আছে 68, 69, ফরিদপুর আছে 62 থেকে 65, 66।
জি আচ্ছা, তাহলে কাকা আজকে হাটে এবং মোকামে বাজার কম।
এই 50-100 টাকা কমই আছে, বেশি নেই আর কি।
আচ্ছা
কালকের চেয়ে পরশু চেয়ে 50-100 টাকা কম আছে, বেশি নেই,
আচ্ছা ঠিক আছে কাকা।
কিন্তু মাল আমদানি আছে।
আচ্ছা কাকা, রসুন দেখলাম চায়না কত চলছে কাকা আজকে?
চায়না 105 টাকা, 6 টাকা, 8 টাকা, 10 টাকা এরকম। ফিজুর মাল 10 টাকা, নর্মালটা আছে 102 টাকা, 3 টাকা।
আচ্ছা, মানে নর্মাল যেটা ওইটা মানে 102-3 টাকা,
যেটা কালো কালো দাগ আছে। আর যেটা ফিজুসের মাল এইটাই হোয়াইটটা আরো বেশি।
মানে হোয়াইটটা কত চলছিল কাকা আজকে?
হোয়াইটটা আমার কাছে নেই, হোয়াইট বলতে পারবো না।
আচ্ছা নাই, যাই হোক কাকা, আলু তো এগুলো এখন বর্তমানে সবই কোলেস্টোরের আলু, কোলেস্টোরের বাইরে আলু তো এখন পাওয়া যায় না, না কাকা?
না, এ তো অনেক আগেই শেষ হয়ে গেছে।
জি কাকা, আলু কত চলছিল আজকের বাজারে?
তাহলে আমার কাছে রাজশাহী আছে, এগুলো 15 টাকা চলছে, রাজশাহী লাল।
মানে লাল দোনোটা একই দাম।
হ্যাঁ 15 টাকা। আবার কিছু কিছু আছে এলকা টালকা, ওগুলো 10 টাকা, 11 টাকা, 12 টাকা। ওই এলকা ওগুলো হলে পানি ছেড়ে ওগুলো মানুষ নেয়, কম দাম পাইয়ে নেয়, আর পাবলিক খাইয়ে আর শান্তি পায় না, পরে আবার এগুলোই খোঁজে। এলকা যে মাল আছে ওগুলো আলু, ওগুলো বলতে গেলে 3 দিন ঘরে রাখলে পচে যায়, দেখতে সুন্দর শুনে গুঁড়ো নাই বাসা এভাবে দেয়, ওইগুলো নেয়, একবার নিলে আর একবার কেউ নেয় না। ক্রেতা যেগুলো খায় খাইয়েও কেউ শান্তি পায় না, হয়তো ভালো ভাজি হবে না, ভালো অন্য কিছু হবে না, আর মাংসের মধ্যে দিলে গললে ঝোল গাঢ় হয়ে যাবে। এলকা এলকা ওর কোনো স্বাদও নেই।
আচ্ছা,
এলকা আছে, অন্য অন্য পদের আছে, ওগুলো 11-12 পায় নেয়।
মানে
আর হ্যাঁ, আর ডায়মন্ড যেটা আছে, স্টিক লাল যেটা, সেটা খাইতে ভালো, এটা দাম বেশি।
জি আচ্ছা, ডায়মন্ড কি আছে কাকা?
ডায়মন্ড এখন আমাদের রাজশাহী লাল আছে, উত্তরবঙ্গের লাল আছে, এটা ভালো।
জি
আর মুন্সিগঞ্জের আলু তেরা বেঁকা হলে সেটাও ভালো,
ভালো, হাই তো স্বাদ।
খাইতে স্বাদ। হ্যাঁ, মুন্সিগঞ্জ হোক ওদিকে হোক, ডায়মন্ড ডায়মন্ড যে কোনো ডায়মন্ড ভালো, রাজশাহী ডায়মন্ড ভালো, এই স্টিক আলু ভালো, ওগুলো খাইতে ভালো, পানি ছায় না।
আচ্ছা আচ্ছা
এলকা আছে, আরো কয়েকটা জাত আছে, ওগুলো ভালো না। ওগুলো
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আজকে যেটা ভালো আলু ওইটা 14 থেকে 15 টাকা।
14 থেকে 16 টাকা, সাদাটা 16 টাকা, লালটা 15 টাকা। আর মুন্সিগঞ্জ আছে 13.5 টাকা, 14 টাকা, 13 টাকা,
আচ্ছা ঠিক আছে, মানে এর চেয়ে 12-13 টাকা যেগুলো ওগুলো ভালো না, না কাকা?
11-12 বেচে এলকায় বা অন্য অন্য গাছ 2-3টা ওগুলো বেচে, ওগুলো ভালো ভালো না।
আচ্ছা কাকা, আমরা দেশি রসুনটা দেখ, এনে তো বড় সাইজ আছে কাকা, বড়টা কত চলছে কাকা?
বড়টা 75, 76, 78, মাজলাটা 70, 68, কুচির মাথা হইলো 60, 62, 50।
আর মাজলাটা কাকা? আর কুচির মাথা কাকা? 60, 62। আচ্ছা কাকা, এগুলা কি আদা কোথায় আর কাকা এগুলা?
কেরালা।
কেরালা। কত চলছিল কাকা?
আর একটু সেকন্ডা, এগুলা 90 থেকে 100।
মাত্র? কি কাকা আদার বাজার কমে গেছে না?
না, আদা মোটাটা আবার 20-25।
কি চায়না নাকি?
কেরালা মোটাটা 20-25,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক সপ্তাহ আগে এগুলোর দাম তো
120-25,
তোরা অনেকটা কমলো কাকা।
120-25 মোটাটা। আর এটা হলে শুধু 90, 95, 100।
আচ্ছা কাকা, আমরা বলতেছিলাম এটাই, অনেক আছে দূর দূরান্তের পাইকার আছে যোগাযোগ করতে চায়, তো আপনাদের নাম্বারটা একটু বলে দেন কাকা।
মেসার সদর বিতান, লালকুটি মোড়, Shyambazar, Dhaka, 01718400121।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইসলাম রহমতুল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনাদের আরদের নামটা কি ভাই?
Messrs New Almas Traders, Dhaka Shyambazar.
Dhaka Shyambazar. বেচা বিক্রি কেমন আছে?
ভাই বেচা বিক্রি নাই?
নাই।
না, কাস্টমার নাই ভাই।
কেন ভাই? কাস্টমার কম?
জি ভাই।
কি মালের আমদানি আছে কেমন?
আমদানি আছে।
আছে, ভালোই আমদানি আছে না?
জি
আচ্ছা আচ্ছা। পেঁয়াজ এটা কোথায় ভাই? এটা এটা কত চলছিল ভাই?
ভাই ফরিদপুর। 66 থেকে 68।
66 থেকে 68।
68।
পেঁয়াজ ভালো ভাই।
জি ভাই বেশ ভালো।
কবেকার পেঁয়াজ কবে নামছে ভাই?
ভাই রাইতে নামছে।
আজকে রাত্রে না? তাহলে আজকে কত চলছিল?
66 থেকে 68।
66 থেকে 68। এটা কোথায় ভাই? এটা এটা
এটা ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। এটা কত চলছিল?
65 থেকে 67।
65 থেকে 67। এটা কি রাজবাড়ি নাকি ভাই?
জি ভাই এটা রাজবাড়ি, একই লট,
একই দাম কি একই?
একই।
65 থেকে 66 টাকা।
68।
আজকে কি বাজার বাড়তি না কম ভাই?
কালকের মতো আছে সেম।
গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে একই ছিল,
এক বলতে
একই রেটের।
মানে 65 থেকে 66 67 টাকা ছিল।
জি
কি বাজার কি বাড়তি?
না,
হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজার একটু বাড়তি।
হাটের বাজার একটু বাড়তি আজকে।
জি
কি পেঁয়াজের বাজারে তো উঠানামা করছে কেন ভাই?
এই ভাই দুদিন আইপি দেয়, আবার দুদিন দেয় না, আজকে আবার আইপি বন্ধ।
আইপি বন্ধ কারণে নাকি?
জি
আইপি কি খুলবে আর?
খুলবে সম্ভবত, সামনে খোলার কি আছে, সামনে খুলতে পারে।
কবে খুলবে তা শিওর না না?
না,
আচ্ছা, রসুন কত চলছিল এটা?
60 থেকে 62।
60-62 টাকা। এটা কোথায় গেল রসুনটা?
ফরিদপুর।
ফরিদপুরের রসুন ভিতরে ভালো আছে ভাই?
জি ভাই, ভালো রসুন একবারে।
তাহলে 60-62 টাকা। আর কি কম রাখা যায় না? না এই দামই ভাই?
হয়তো যদি কেউ নেয় একটা হয়তো কম রাখা যাবো,
1-2 টাকা কম সম রাখা যাবে না?
1 টাকা কম রাখা যাবো যদি চারটে নেয়।
আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে পেঁয়াজ?
না ভাই, ওটা ওই লটের একটা মালই আছে।
এটা কত চলছিল?
ওই 66 67।
66-67। গতকালকে থেকে কি পেঁয়াজের বাজার বাড়তি আজকে?
না, আমাদের এই জায়গা বাড়ে নাই, মুকামে বাড়ছে।
মোকামে বাড়ছে। কি 100 টাকা হইবে নি পেঁয়াজের বাজার?
না দিলে 100 হবে।
ওমা, কয় কি পেঁয়াজের বলে এই বছর বেশি আমদানি আছে,
আমদানি আছে।
আছে না?
জি।
100 টাকা পেঁয়াজের বাজার হয়ে যাবে না?
যদি আইপি না দেয় তাহলে 100 টাকা হওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।
জি ভাই, আপনিও তো ভালো থাকেন।